আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে ফ্রি লাইভ ফুড কালেকশন। তো আপনারা চাইলেই আপনাদের ফার্মে ফ্রি লাইভ ফুড কালচার করতে পারেন, যেটা মাছের জন্য খুবই পুষ্টিকর এবং এটি তৈরিতে কোনো প্রকার কস্টিং আসবে না আপনাদের। জাস্ট আপনাদের কিছু ট্রিক ফলো করতে হবে, তাহলে ইনশাআল্লাহ এই লাইভ ফুডগুলো নিজেই বাসায় কালচার করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটা নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন। তো আপনাদের যাদের বাসায় ব্রাইন শিম খাওয়ানোর অথবা যে কোনো ধরনের লাইভ ফুড আদার্স যেগুলো মার্কেটে পাওয়া যাচ্ছে এগুলো খাওয়ানোর সুযোগ নেই, তারা ঠিক এইরকম এই যে দেখতে পাচ্ছেন আমার ট্যাঙ্কে এরকম মশার লার্ভা কালচার করতে পারেন। তো এটি কালচার করা খুবই সহজ। জাস্ট এই যে এরকম কিছু ট্যাঙ্ক অথবা একটা বালতি নেবেন, নিয়ে পানিটা আর কি পুরাতনভাবে ফালায় রাখতে হবে। মিনিমাম এক সপ্তাহ ফালায় রাখলে দেখবেন ইনশাল্লাহ এরকম প্রচুর পরিমাণে মশার লার্ভা হয়ে গেছে, যে এটা মাছের জন্য প্রচুর পরিমাণে হাই প্রোটিনের চাহিদাটা পূরণ করবে। তো আমার ট্যাঙ্কে বর্তমানে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ মশার লার্ভা ঘুরতেছে, জানি না কতটুকু দেখা যাচ্ছে। এই যে এই পাশে দেখেন স্পষ্টভাবে দেখা যাচ্ছে নিচে অনেকগুলো। তো মশার লার্ভা কালেকশন করার জন্য নিয়ে নিছি এরকম একটি বাটি, যেটাতে পুরাতন পানি, ফ্রেশ ওয়াটার আর এরকম একটি নেট লাগবে। তো এবার মশার লার্ভাগুলো সবগুলো আর কি ম্যাক্সিমাম এখন উপরে ভেসে আছে, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন। এখন এগুলো একটা একটা করে কালেকশন করব, কালেক্ট করে দেখি কতটুকু ধরা যায় আর কি। একসাথে অনেকগুলো ধরা যাবে ফার্স্ট টাইমে। এই যে দেখতে পাচ্ছেন, এটা এখানে দিলে বুঝতে পারবেন আপনারা। হ্যাঁ, মোটামুটি এক ছাঁকনিতে অনেকগুলো উঠছে, নিচেও অনেক আছে, আরও উঠাচ্ছি। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন। এর ভিতরে আবার এটার খাওয়ানোর একটা বিষয় আছে, এটা হচ্ছে আপনাকে সময় মতো কালেক্ট করতে হবে, তাছাড়া এগুলো পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। যেমন ধরেন এটা থেকে মশা তৈরি হয়, বিভিন্ন ধরনের মশা। তো এটা আর কি আমাদের জন্য ক্ষতিকর যদি আপনি সময় মতো এটা কালেক্ট না করে খাওয়াইতে পারেন। যদি এরকম করে কালচার করে ফাড়ায় রাখেন তাহলে এটা কিন্তু আমাদের সবার জন্য ক্ষতিকর হবে। তো যারাই এই কালচারটা করবেন, সময় মতো এটা কালেক্ট করে এটা বড় মশা তৈরি হওয়ার আগেই আপনারা সময় মতো এগুলো উঠায় খাওয়াই দিবেন মাছকে।
তবে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আপনার অপরিষ্কার পানিতে যে লাইভ ফুডগুলো হয়, যেমন ধরেন ফ্রোজেন ডাফনিয়া আমাদের জমিতে বা ধান খেতে হয়, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ প্যারাসাইট থাকে। তো আপনারা সবসময় ফ্রেশ ওয়াটার কন্ডিশন রাখার চেষ্টা করবেন, যে ওয়াটারে আর কি মশা লার্ভা কালচার করবেন, পানিটা যাতে পরিষ্কার থাকে, যাতে মাছের কোনো সাইড এফেক্ট না হয়। তবে আমি যেরকম ট্যাঙ্কে রাখছি, এরকম ট্যাঙ্কে যদি আপনারা কালচার করতে পারেন তাহলে আপনাদের এই সমস্যাটা হবে না। তো এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন আপনারা। তো প্রচুর পরিমাণে আছে, আমি ভিডিওটা স্কিপ করে দিচ্ছি, কালেকশন করার পরে আপনাদেরকে দেখাবো, কারণ এগুলো উঠাইতে অনেক সময় লাগবে, কারণ পানির পরিমাণ বেশি আর যেহেতু সাইজ ছোট, একটা দুইটা করে উঠতেছে। তো সবগুলো উঠানোর পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আমার কালেকশন করা শেষ মশার লার্ভা। তো আমার এতটুকু হলে হবে, আমি আসলে এতটুকুই কালেকশন করছি, যা এগুলো আর কি আমার অ্যালবিনো রেডিয়ার গাপ্পিগুলোকে দিব। আরও আছে ট্যাঙ্কে, আরও প্রচুর পরিমাণে আছে। তো পরবর্তীতে প্রয়োজন পড়লে আমি এখান থেকে উঠায় উঠায় নিব। আর এটার সাথে আরেকটা ভালো জিনিস, বেনিফিট একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে ব্লাড ওয়ার্ম। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখা যাচ্ছে, এটা কিন্তু ব্লাড ওয়ার্ম, এই যে নিচে একটা। তো এগুলো এই ট্যাঙ্কেই হয়েছে। তো এই ব্লাড ওয়ার্মের আপনার বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া গ্রো করতে সহযোগিতা করে আর পানির অ্যামোনিয়া কন্ট্রোল করে। এগুলো আপনি নর্মাল ট্যাঙ্কে রাখলে এগুলো প্রচুর পরিমাণে হয়ে থাকে। আবার এগুলো গাপ্পি মাছের একটা প্রোটিনের চাহিদা পূরণ করবে। গাপ্পি মাছও এগুলো খুব ভালো পরিমাণে খায়। তো আপনারা চাইলে যাদের ব্রাইন শিম হ্যাচেবল ইউজ করা পসিবল না, তারা এগুলো ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ভালোভাবে উপকৃত হবেন। তো আমি এবার মশা লার্ভাগুলো আমার অ্যালবিনো রেডিয়ার গাপ্পিগুলোকে খাইতে দিব। তো এখানে আপনি সরাসরি নর্মালি ঢেলে দিলেই হবে, ওরা আপনা আপনি খেয়ে নিবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে পুরোটাই দিয়ে দিলাম, দেখেন এরা কি মজা সহকারে ধরে ধরে খাচ্ছে একদম। দেখেন পুরো ট্যাঙ্কে ছড়াছড়ি হয়ে গেছে। তো এখানে একটা মশার লার্ভা রয়ে গেছে, এটাও ঢেলে দিই। একদম ফিনিশ, দেওয়া মাত্র একদম ফিনিশ হয়ে দিছে। নিচে কিছু পড়ছে, তো বাইরেও বাচ্চা আছে ব্রিডিং বক্সের নিচে, তো এইগুলো ওরা খেয়ে নেবে। তো যাদের লাইভ ফুড নর্মালি কালচার করা পসিবল না, নর্মালি এরকম হ্যাচেবল ব্রাইন শিম যারা হ্যাচ করে খাওয়ানো পসিবল না, তারা এই ধরনের ট্রিক্সগুলো ফলো করতে পারেন। সপ্তাহে একদিন দুই দিন ব্যবহার করলে ইনশাল্লাহ আপনাদের মোটামুটি একটা চাহিদা পূরণ হয়ে যাবে প্রোটিনের। আর মাছকে সবসময় ভালো খাবারগুলো দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে মাছের কোয়ালিটি এবং ব্রিডিং দুইটাই আর কি বাড়বে।
তো এটার সঙ্গে আরেকটা আপডেট দিতে চাই। এখানে দেখতে পাচ্ছেন কই টক্সিডো গাপ্পি, এখানে নতুন প্ল্যান্ট অ্যাড করছি। আমার চিন্তা ভাবনা আছে আগামীতে এই ট্যাঙ্কটা প্ল্যান্টেড অ্যাকুরিয়াম করার। এ পাশে কই টক্সিডো গাপ্পি এমনিতে বাচ্চা কম খায়, তার মধ্যে আমার চিন্তা ভাবনা ব্রিডিং বক্স কই টক্সিডোতে ইউজ করব না। আমি মূলত চাচ্ছি যে ন্যাচারাল ওয়েতে আর কি ব্রিডিং করানোর কই টক্সিডো। তো মাশাআল্লাহ নতুন কিছু প্ল্যান্ট এখানে লাগাইছি, স্টার গ্রাস, তারপরে আরও বেশ কিছু প্ল্যান্ট। তো এখানে জাভা মক্স আসবে, আরও অনেক ধরনের প্ল্যান্ট আসবে ইনশাল্লাহ, আপনারা আগামীতে ভিডিওতে দেখতে পারবেন। তো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। তো ইনশাল্লাহ যাদের প্ল্যান্ট লাগবে বেশ কিছুদিন পরে সব ধরনের প্ল্যান্টই আমার কাছে পাবেন। তো এটা একটা আপডেট ছিল যেটা আপনাদেরকে আমি দেখালাম। তো মাশাআল্লাহ আমার কই টক্সিডো কিছুদিন আগে পাইকারিতে গেছে, যারা নিছেন তারা দেখছেন কোয়ালিটি খুব ভালো এবং আগামীতেও ইনশাল্লাহ পাবেন। ফিমেলগুলো লোডেড আছে এবং সেমি অ্যাডাল্ট সাইজ আছে এখন বর্তমানে, ব্রিডিং হচ্ছে। ইনশাল্লাহ আগামীতে বেশ ভালো পরিমাণে আপনাদেরকে দিতে পারবো আশা করি। মাছ বিক্রয়ের বিষয় যেটা, সেটা হচ্ছে আমার এপাশে সান্তা ক্লজ যেটা দেখছেন আপনারা এর আগে ভিডিওতে, একদম ব্রিডিং পেয়ার, সব থেকে বড় সাইজের, কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন অনেক ভালো হবে এগুলোর। আপনাদের মেল ফিমেল ধরে দেখে কোয়ালিটিগুলো, সবগুলো মাছ আপনার ফুল লোডেড। এই যে দেখেন এটা ফিমেলের কোয়ালিটি, একদম ফুল লোডেড পাবেন আপনারা মাশাআল্লাহ। মাছগুলো অনেক বড় সাইজে। এবার এক একটা মাছ আপনার মিনিমাম হলে 40 থেকে 30 পিসের প্লাস বাচ্চা দিয়ে থাকে। তো কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই ভালো, প্লাটিনাম সান্তা ক্লজ। আপনাদের যাদের প্রয়োজন হবে দ্রুত ইনবক্স করবেন, আমার কাছে এই কয়টাই আছে, আর কিন্তু বেশি নাই, যা ছিল সব সেল হয়ে গেছে। আর অ্যালবিনো রেড মস্কো মোটামুটি মাশাআল্লাহ কোয়ালিটি ভালো, আপনারা যারা নিছেন জানেন। তো আমার কাছে অ্যালবিনো রেড মস্কো দুইটা সাইজ আছে, একটা হচ্ছে সেমি অ্যাডাল্ট আর একটা হচ্ছে অ্যাডাল্ট। তো আপনাদের যাদের প্রয়োজন পড়বে নিতে পারেন। আর 24K gold এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, আর 10 পেয়ারের মতো হবে সব মিলে, মোটামুটি অনেকগুলোই ছিল, সবগুলো শেষ হয়ে গেছে। তো 24K gold মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো। তারপর আপনাদেরকে যদি পারি আমি ধরে দেখানোর চেষ্টা করি। বড় ট্যাঙ্ক, অল্প মাছ ধরতে খুবই সমস্যা হয় নেট দিয়ে। তো এটা হচ্ছে একটা মেল 24K গোল্ডের, আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি 100% পাবেন, এ গ্রেডের কোয়ালিটির মাছ, কোয়ালিটিও ভালো, যেমন একদম বড় সাইজের হবে। আর আপনারা মাছ যেটা ভিডিওতে দেখেন তার থেকে বাস্তবে দেখতে আমার মাছটা বেশি সুন্দর হয়। হ্যাঁ, তো আপনাদের যাদের প্রয়োজন পড়বে 24K gold নেওয়ার জন্য যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। 10 পেয়ারের মতো আছে আর মাত্র।
আর এপাশে আমার টাইগার মিনি গাপ্পি, সবগুলো মাছ মোটামুটি বড় হয়ে গেছে। তো বেশ কিছু মাছ এই যে ফিল্টারের নিচে ঢুকে গেছে, এই যে দেখেন মাছটা আসলে প্রচুর ভীতু ভীতু টাইপের মাছ, জানি না দেখতে পাচ্ছেন কিনা। কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো টাইগার মিনির, যাদের প্রয়োজন পড়বে নিতে পারেন। এই যে ফিমেলগুলো দেখেন, ফুল লোডেড ফিমেল, মাশাআল্লাহ কোয়ালিটি খুব ভালো, নিয়মিত বাচ্চা দিচ্ছে এগুলো। তো যাদের টাইগার মিনির প্রয়োজন পড়বে যোগাযোগ করবেন। আর এই পাশে সেল করার মতো আছে হচ্ছে অ্যালবিনো ব্লুটোপাস। ব্লুটোপাসের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। লেজের কালার দেখেন, দেখলে বুঝতে পারবেন। টপ কোয়ালিটির বাচ্চাও দিচ্ছে এবং ফুল লোডেডও দেওয়া যাবে ইনশাল্লাহ। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আর এপাশে ডার্ক ড্রাগন, ডার্ক ড্রাগন যাদের প্রয়োজন পড়বে, আর অলমোস্ট 2 পেয়ারের মতো মেবি আছে। এই যে ফিমেলটা এখানে ব্রিডিংয়ে দিয়ে রাখছি, ফুল লোডেড ছিল ফিমেল, তো বাচ্চা দিয়ে দিবে। তো যাদের প্রয়োজন পড়বে ডার্ক ড্রাগন নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আপাতত আরটিপি আমি সেল করতেছি না, আরটিপির রোস্টেল যারা দেখছেন এটা আপাতত সেল করা বন্ধ। ইনশাআল্লাহ বাচ্চা প্রচুর পরিমাণে আছে আরটিপির, বেশ কিছুদিন পরেই পাবেন। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, প্রি অর্ডার নিব আরটিপির। আর এই পাশে আছে রেড রোজ, রেড রোজ গাপ্পি মোটামুটি সেল করার মতো কিছুই নাই। এই পাশে জাস্ট হচ্ছে আপনার রেড মেটাল লেস গাপ্পি সেল হবে, তো যাদের লাগবে আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, তো আদার্স যেগুলো মাছ আছে সবগুলো ব্রিডিং প্রসেসে আছে, বাচ্চা আছে যেগুলো বড় হচ্ছে, বড় হলে ইনশাল্লাহ সাপ্লাই হবে। এক মাস পরে আর কি আরও কিছু মাছ সাপ্লাই শুরু করে দিব আমি। তো সেমি অ্যাডাল্ট মাছ আমি সেল করি না, অথবা ফ্রাই সেল করি না মাছের, তো দয়া করে কেউ ফ্রাই চাবেন না। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আগামীতেও ভালো কোয়ালিটির মাছ দেওয়ার চেষ্টা করব। তো দোয়া রাখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।